বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে শিখিয়ে দেবো কিভাবে একটা নতুন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে হয় দু হাজার পঁচিশ সালের নতুন নিয়মে। তো তার জন্য সর্বপ্রথম চলে যেতে হবে প্লে স্টোরে এবং সার্চ করতে হবে ইনস্টাগ্রাম। তো এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে ওপেন করতে হবে। আর ওপেন করলে কিন্তু এরকম ইন্টারফেস দেখতে পাবে। তো দেখো, প্রথমে ইউজার নেম, মোবাইল নাম্বার এটা সেটা দিতে বলছে, পাসওয়ার্ড দিতে বলছে। তো কিছু করার দরকার নেই। নিচে দেখো ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট নামে একটা অপশান রয়েছে, এখানে জাস্ট ক্লিক করে দিবে। আর ক্লিক করতে কিন্তু পরের স্টেপে তোমাকে মোবাইল নাম্বার দিতে বলছে, যেই মোবাইল নাম্বারটা অ্যাড করতে চাও সেটা দিয়ে দিবে। আর যদি না চাও মোবাইল নাম্বার অ্যাড করতে তাহলে ইমেল আইডিও দিতে পারো। তো আমি এখানে দেখো নিচে সাইন আপ উইথ ইমেল অপশানটা রয়েছে, এখানে ক্লিক করছি এবং আমি একটা ইমেল আইডি দিয়ে অ্যাকাউন্টটা খুলতে চাইছি। তো আমি এখানে ইমেল আইডিটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই নেক্সট বাটনে ক্লিক করছি। আর ক্লিক করতেই কিন্তু আমার এই ইমেল আইডিতে একটা ছটা সংখ্যার কোড পাঠিয়েছে। তো এখন ইমেল আইডিটা ওপেন করি এবং কোডটা নিয়ে আসি। তো ইমেল আইডিটা ওপেন করেছি, দেখো এখানে কিন্তু একটা কোড চলে এসেছে। তো এই কোডটা আমি কপি করে নিচ্ছি, দিয়ে এই বক্সে কোডটা বসিয়ে দিলাম। এরপরে কি করব, নিচে নেক্সট বাটনে ক্লিক করে দিব। আর তার ঠিক পরেই কিন্তু একটা পাসওয়ার্ড তৈরি করার বক্স চলে এসেছে, অর্থাৎ যেটা তুমি পাসওয়ার্ড হিসেবে দিবে সেটা কিন্তু কোনো একটা জায়গায় লিখে রাখতে হবে বা সেভ করে রাখতে হবে। তো আমি এখানে একটা ছটা সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, দিয়ে নেক্সট বাটনে ক্লিক করছি। আর ক্লিক করতে কিন্তু পরের স্টেপে এখানে দেখাচ্ছে save your log in info. তো save button are not now button রয়েছে। এখন যদি সেভ বাটনে ক্লিক করি তাহলে পরবর্তী সময়ে আমি যখন লগ ইন করতে যাবো আবার, তখন কিন্তু আর পাসওয়ার্ড দিতে হবে না, অটোমেটিক কিন্তু লগ ইন হয়ে যাবে। তুমি যদি সেটা চাও তাহলে সেভ করবে, আর যদি না চাও তাহলে not now করবে। তো আমি এখানে সেভে ক্লিক করছি। আর ক্লিক করতে কিন্তু পরের স্টেপে ডেট অফ বার্থ সিলেক্ট করার অপশন চলে এসেছে। তোমার যেটা ডেট অফ বার্থ রয়েছে সেটা সিলেক্ট করে নেবে। তো আমি ডেট অফ বার্থ সিলেক্ট করে নিয়েছি, দিয়ে নেক্সট বাটনে ক্লিক করছি। আর ক্লিক করতে কিন্তু একটা পরের স্টেপে বক্স চলে এসেছে যেখানে ফুল নেম দিতে বলছে, তুমি যেটা দিতে চাইবে সেটা দিয়ে দিবে। তো আমি এখানে নাম দিয়ে দিচ্ছি, দিয়ে নেক্সট বাটনে ক্লিক করছি। আর ক্লিক করতে কিন্তু পরের স্টেপে তোমাকে একটা ইউজার নেম দেখাচ্ছে যেটা অটোমেটিক সাজেস্ট করছে। তুমি যদি এটা রাখতে চাও রাখবে, না হলে এখানে ক্লিক করে এডিটও করতে পারো। তবে এডিট করার পরে এই যে পাশে গ্রিন মার্ক দেখতে পাচ্ছ, এটা যদি থাকে তবে কিন্তু অ্যাভেলেবেল হিসাবে সিলেক্ট হবে, না হলে কিন্তু তোমাকে বারবার চেঞ্জ করে দেখতে হবে। তো আমি এটাই রেখে দিচ্ছি এবং নেক্সট বাটনে ক্লিক করছি। আর ক্লিক করতে কিন্তু পরের স্টেপে আবার একটা অপশন চলে এসেছে যেখানে I agree button show করছে, তো এখানে ক্লিক করে দিব। আর ক্লিক করতে কিন্তু পরের স্টেপে add a profile picture option চলে এসেছে। তুমি যদি প্রোফাইল পিকচার অ্যাড করতে চাও তাহলে এই অ্যাড পিকচারে ক্লিক করবে, আর যদি না করতে চাও তাহলে স্কিপে ক্লিক করবে। তো আমি এখানে অ্যাড পিকচারে ক্লিক করছি এবং গ্যালারি থেকে একটা ফটো বেছে নিচ্ছি। তো দেখতেই পেলে এখানে কিন্তু আমি একটা প্রোফাইল ফটো অ্যাড করে নিয়েছি। এবার কি করব, নিচের এই ডান অপশানে ক্লিক করে দিব। আর ক্লিক করতে কিন্তু দেখাচ্ছে দেখো welcome to Instagram এবং আমার ইউজার নেমটা শো করছে। এবার কি করব, এই নেক্সট অপশানে ক্লিক করব, দিয়ে অ্যালাউ অপশানে ক্লিক করে দিব। আর ক্লিক করতে পরের স্টেপে দেখাচ্ছে গেট ফেসবুক সাজেশন, তো আমি এটাকে স্কিপ করে দিচ্ছি। আর স্কিপ করতে পরের স্টেপে আবার একটা অপশান এসছে invite friends to follow you, তো আমিও এখানে স্কিপ করে দিচ্ছি। আর স্কিপ করতে কিন্তু পরের স্টেপে আবার একটা অপশান দেখাচ্ছে try following five plus people, তুমি চাইলে স্কিপ করতে পারো, না হলে যে কোনো পাঁচজনকে ফলো করতে পারো। তো আমি এখানে স্কিপ করে দিচ্ছি। আর স্কিপ করার সাথে সাথে কিন্তু আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ফাইনালি ওপেন হয়ে এখানে চলে এসেছে, একদম হোম পেজ হিসেবে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আর এইভাবে কিন্তু খুব সহজে তুমি দু হাজার পঁচিশ সালের একদম নতুন নিয়মে একটা নতুন প্রফেশনাল ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারবে। তো আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক কাজে দিবে। কাজে লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।